প্রথম টেস্টে হারের হতাশা কাটার আগেই জোড়া ধাক্কা ভারতীয় দলে। ইংল্যান্ডের বিরুদ্ধে দ্বিতীয় টেস্টে চোটের জন্য ছিটকে গেলেন দলের দুই গুরুত্বপূর্ণ সদস্য। বিশাখাপত্তনমে রোহিত শর্মারা পাবেন না রবীন্দ্র Jadeja এবং লোকেশ রাহুলকে। বিরাট কোহলির অনুপস্থিতিতে যা নিশ্চিতভাবে চাপ বৃদ্ধি করবে ভারতীয় শিবিরে। তো কেন খেলবেন না এই দুই ক্রিকেটার, কোন তিন নতুন প্লেয়ারকে ডাকা হলো দলে, আলোচনা করব এই ভিডিওতে। তুমি যদি মনে করো টিম ইন্ডিয়া দ্বিতীয় টেস্ট থেকে অবশ্যই কামব্যাক করবে, নিচে কমেন্ট করে ভিডিওটা করে দাও ঝটপট একটা লাইক। ক্রিকেট আইপিএল সংক্রান্ত সমস্ত আপডেট বাংলায় পেতে চ্যানেলটিকে করে রাখো সাবস্ক্রাইব। হায়দ্রাবাদে প্রথম টেস্ট হেরে চাপে রয়েছেন রোহিত শর্মারা, তার উপর দ্বিতীয় টেস্টে দুই অভিজ্ঞ ক্রিকেটারকে পাবেন না তারা। প্রথম টেস্টে চোট পেয়েছেন রাহুল এবং Jadeja, দ্বিতীয় টেস্টে তাদের খেলার কোনো সম্ভাবনা নেই। শুক্রবার থেকে বিশাখাপত্তনমে শুরু হবে ভারত ইংল্যান্ড দ্বিতীয় টেস্ট। তার আগে রাহুল বা Jadeja র সুস্থ হওয়ার সম্ভাবনা নেই। চোট পাওয়া দুই ক্রিকেটারকে সম্ভবত বেঙ্গালুরু ন্যাশনাল ক্রিকেট একাডেমিতে চিকিৎসার জন্য পাঠানো হচ্ছে। হায়দ্রাবাদ টেস্টের চতুর্থ দিন হ্যামস্ট্রিংয়ে চোট পেয়েছেন Jadeja, ডান পায়ের থাইয়ের পেশিতে যন্ত্রণার কথা জানিয়েছেন রাহুল। ভারতীয় ক্রিকেট বোর্ডের মেডিকেল টিমের সদস্যরা এই দুই ক্রিকেটারের পরিস্থিতির ওপর নজর রাখছেন। ব্যক্তিগত কারণে সিরিজের প্রথম দুটি টেস্ট খেলবেন না কোহলি, তার ওপর রাহুল এবং Jadeja র না খেলা পিছিয়ে থাকা ভারতের জন্য নিশ্চিতভাবে বড় ধাক্কা। হায়দ্রাবাদে প্রথম টেস্টে দুজনেই ভালো রান পেয়েছিলেন। ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজে রাহুলকে বিশেষজ্ঞ ব্যাটার হিসাবে খেলানোর সিদ্ধান্ত নিয়েছিলেন, তাকে উইকেট রক্ষক হিসাবে কেউ খেলাতে চায়নি। অন্যদিকে Jadeja খেলতে না পারলে দলের ভারসাম্য নষ্ট হতে পারে, কারণ তিনি সমান দক্ষতা ব্যাটিং এবং বোলিং করতে পারেন। ফিল্ডিংয়েও যথেষ্ট দক্ষ বাঁ হাতে অলরাউন্ডার। একসঙ্গে তিন অভিজ্ঞ ক্রিকেটারের অভাব সামলে দ্বিতীয় টেস্টে বেন স্টোকদের মোকাবিলা করতে হবে রোহিত শর্মাকে। লোকেশ রাহুল এবং রবীন্দ্র Jadeja চোটের ধাক্কা সামলাতে দীর্ঘদিন বঞ্চিত করে রাখা এক ক্রিকেটারকে ডাকতে বাধ্য হলেন জাতীয় নির্বাচকেরা। পরিস্থিতির সামাল দিতে ভারতীয় দলে ডাকা হলো আরও দুই ক্রিকেটারকে। দ্বিতীয় টেস্টের জন্য সোমবার 17 জন সদস্যের দল ঘোষণা করেছেন অজিত আগারকার। অবশেষে ভারতের টেস্ট দলের দরজা খুলল সারফারাজ খানের সামনে। পরিবর্তিত পরিস্থিতিতে মুম্বাইয়ের ব্যাটসম্যানকে ডাকতে কার্যত বাধ্য হলেন জাতীয় নির্বাচকেরা। ঘরোয়া ক্রিকেটে একের পর এক বড় ইনিংস খেললেও এতদিন তাকে সুযোগ দেওয়া হয়নি। সারফারাজকে দলে নেওয়া হয়েছে রাহুলের পরিবর্তে। তারই সঙ্গে দ্বিতীয় টেস্টে ভারতীয় দলে ডেকে নেওয়া হলো অলরাউন্ডার সৌরভ কুমার এবং ওয়াশিংটন সুন্দরকে। উত্তরপ্রদেশের সৌরভকে নেওয়া হয়েছে Jadeja র পরিবর্তে। সৌরভও বাঁ হাতি অলরাউন্ডার, সারফারাজের মতো তিনিও প্রথমবার ভারতীয় দলের সুযোগ পেলেন। বাংলার শাহবাজ আহমেদের চোট থাকায় তার কথা বিবেচনা করা হয়নি। ওয়াশিংটন সুন্দর অবশ্য আন্তর্জাতিক ক্রিকেটে নতুন নন। সরফরাজ খান কদিন আগেই রঞ্জি ট্রফিতে শতরান করেছেন। এই প্রথম নয়, গত 2-3 মরশুম ধরেই প্রথম শ্রেণীর ক্রিকেটে একের পর এক বড় রানের ইনিংস খেলেছেন।
তবু সারফারাজ খানের জায়গা হয়নি ভারতীয় দলে। একাধিক প্রাক্তন ক্রিকেটার তার হয়ে সওয়াল করেছেন, তাতেও মন গলেনি জাতীয় নির্বাচকদের। সারফারাজ নিজেও একাধিকবার ক্ষোভ প্রকাশ করেছেন সুযোগ না পেয়ে। অবশেষে সোমবার ভারতীয় দলে ডাক পেয়েছেন মুম্বাইয়ের এই ব্যাটসম্যান। তো বন্ধুরা, Jadeja ও রাহুলকে তোমরা কতটা মিস করবে নিচে কমেন্ট করে অবশ্যই জানাও। ভিডিওটি ভালো লাগলে করো লাইক, শেয়ার, কমেন্ট। কথা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। Good bye and take care.